জীবনের শেষ ইচ্ছা কি? তিনি বললেন দুই রাকাত নামাজ। তো খোবাইব রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত সালাত আদায় করলেন খুব তাড়াতাড়ি। সালাত আদায় করার পরে তিনি উঠে বলছেন, আমি জানি এটা আজকে আমার জীবনের শেষ নামাজ, কিন্তু নামাজটা একটু লম্বা করে পড়তে চেয়েছিলাম, কিন্তু পড়তে পারিনি। কেন? আপনারা হয়তো ভাববেন আমি মৃত্যুর ভয়ে নামাজকে লম্বা করলাম, তাই আমি একটু তাড়াতাড়ি নামাজটা আজকে সেরে নিলাম। সাইদ ইবনু আমির বলছেন, আমি লোকটাকে দেখছিলাম, সাহাবিটাকে দেখছিলাম, আল্লাহ রসুলের ওই বিশেষ ব্যক্তিত্বকে আমি দেখছিলাম, তাকে এখন শুলি কাস্টে ঝোলানো হবে, হাজার হাজার লোক, আর তার মানে চোখে মুখে মৃত্যুর কোনো ছাপ ছিল না, কোনো ভয় ছিল না, কোনো রকমের কোনো ভয় তার চোখ আমি পরিলক্ষিত করিনি, তার মুখটা ফ্ল্যাশ আপ হয়নি, নর্মাল মানুষ, যেন মাসুম বাচ্চাকে আমি দেখছিলাম, তাকে দেখে মনে হচ্ছিল মাসুম বাচ্চা, কিছুই জানে না কি হতে যাচ্ছে। তারপরে তিনাকে যখন শুলিতে ঝুলানো হচ্ছে, তখন তিনি দুটো দোয়া করলেন আল্লাহর কাছে। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমার এই মৃত্যুর খবরটা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিও। কেন আমি এসেছি তিনি তো জানেন না, আর যতজন লোক আমার এই দৃশ্যকে দেখছে মাবুদ, তুমি তাদের কাউকে ছেড়ে দিও না, তুমি সবাইকে একটা একটা করে চিনে রাখো। আমি যখন মদিনায় গেলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনলাম ইসলাম গ্রহণ করার পর যে খোবাইবকে যখন হত্যা করা হচ্ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা মজলিসে বসেছিলেন, যেই তাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেওয়া হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার খোবাইবকে হত্যা করা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদটা পৌঁছে গিয়েছিল। আমি সেই দলের ছিলাম, তিনার যদি ওই দোয়া কবুল হয়, আমি মুসলিম, আমি আসামি, আমার হয়তো কিছু করার ছিল না, কিন্তু আমি ওখানে দাঁড়িয়েছিলাম আর তিনি দোয়া করেছেন, আল্লাহ এই লোকগুলোকে তুমি দেখে রাখো, কাউকে ছেড়ো না। আল্লাহ যদি আমাকে পাকড়াও করে, আমি সাইদ ইবনু আমির আল্লাহর কাছে টিকতে পারবো না। এই জন্য যখন আমি দাস দিই, আমার এই পাপের কথা মনে পড়লে আমি অজ্ঞান হয়ে যাই, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। উমার রাজা তখন কাঁদতে লাগলেন।
সাহাবাই কেরামও কাঁদতে লাগলেন, বললেন আপনি তো ইসলাম কবুল করেছিলেন না তখন, তার আগে তো আল্লাহ সব ক্ষমা করে দিতে পারে। তিনি জীবনে একটা দৃশ্য দেখেছিলেন, ওই দৃশ্য দেখার কারণে মারা যাওয়ার আগ পর্যন্ত তিনি এভাবে কান্নাকাটি করেছেন। উমর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন মিটিং থেকে। যাওয়ার পরে বললেন, তোমাদের এলাকার দারিদ্রতার লিস্ট তৈরি করো। যখন উমারের কাছে লিস্ট গেল, দেখলেন এক নম্বরে লেখা আছে সাইদ ইবনু আমির, প্রধানমন্ত্রী। উমার বললেন, এই সাইদকে? বলছেন আপনার গভর্নর। বলছে আমার গভর্নর এক নম্বর গরিব? তো বলছে জি। এক হাজার দিরহামকে পাঠিয়ে দিলেন। যখন সাইদ ইবনু আমিরকে বলা হলো এটা উমার পাঠিয়েছেন, তিনি বললেন আলহামদুলিল্লাহ। কেন? আপনার সংসার খরচের জন্য। তিনি চিৎকার দিয়ে তার স্ত্রীর কাছে গেলেন, গিয়ে বললেন শুনছো অনেক বড় দুর্ঘটনা ঘটেছে। তো বলছে কি ঘটলো? উমারকে কি হত্যা করেছে? বলছে না, তার চেয়ে বড়। তাহলে কি মক্কায় কোনো সমস্যা, মদিনায় সমস্যা? বলছে না, তার চেয়ে বড়। তো কি? এ দেখো দেখো উমার আমাকে টাকা পাঠিয়েছে, আমি নাকি গরিব, আমি তো বিনিময় কিছু নেব না, আমি নেব আল্লাহর কাছে। আমার বাড়িতে দুনিয়া ঢুকে গিয়েছে, একটা হাজার দিরহাম টাকা পেয়েছে, তাই বলছে আমার বাড়িতে দুনিয়া, আপনার আমার বাড়িতে লক্ষ লক্ষ টাকা জমা, আমার বাড়িতে দুনিয়া ঢুকে গিয়েছে। তার স্ত্রী বলছে তুমি শান্ত হও, তুমি সবাইকে দান করে দাও, তোমার বাড়িতে খাবার নিয়েছো তো কি হয়েছে, তুমি কারো অনুদান নেবে না, তুমি সবাইকে দান করে দাও। তার স্ত্রী বলছেন সন্ধ্যা পর্যন্ত একটা টাকা আমাদের বাড়িতে ছিল না। এটা হচ্ছে সাইদ ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা। বলেন, একজন হাত তুলে বলেন যে আপনি বাঁচবেন, আমি শাহিনুর রহমান বাঁচার রাস্তা দেখতে পারি না। আল্লাহ রাসূলের সাহাবী যিনি রাজি আল্লাহ তাআলা আনহু, আল্লাহ তাদের প্রতি রাজি এবং খুশি, তাদের জীবনটা এমন ছিল, আপনার আমার কি বিলাসিতা বলেন, আপনার আমার দুনিয়া নিয়ে কত চিন্তা, আর তাদের চিন্তা ছিল আখেরাতের। বলেন আপনি আমি টিকবো কি করে? দুপুরবেলা প্রচন্ড রৌদ্র, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে আছেন। দুপুরবেলা কেউ বাইরে বেরায় না সাধারণত মক্কায়। কেন জানেন বাইরে? আবু বকরের বাড়িতে খাবার নাই, পেটে খুব খিদে, চরম খিদে। একটু পরে দেখা গেল উমারকে বাইরে। আবু বকর বললেন, উমার তুমি বাইরে কেন? তো বলছে আমার বাড়িতে খাবার নেই তো তাই এ বাইরে। বিশ্বাস করেন অনেক টাকার মালিক ছিলেন তারা, কিন্তু ইসলামের জন্য দিতে দিতে সব শেষ করেছিলেন, নিজেকে নিঃস্ব করেছিলেন শুধু আল্লাহর কাছে জান্নাত নেওয়ার জন্য। দুজন যখন রাস্তা দিয়ে হাঁটছেন তখন আরো একজন ব্যক্তিকে বাইরে দেখা গেল, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উমার আর আবু বাক্কার বলছেন আপনি কেন বাইরে? তো বলছে তোমাদের যে কারণে আল্লাহ তাআলা বাইরে এনেছে আমি ওই কারণে বাইরে এসেছি। একজন সাহাবীর বাড়িতে গেলেন, কাঁচা পাকা খেজুর কিছু দেওয়া হলো, খাচ্ছেন আর উমার আবু বাক্কারকে বলছেন সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাইম। আবু বাক্কার, উমার, আল্লাহ তাআলা প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেবে। আমেরিকান একজন ব্যক্তিত্ব বলছেন এই গোটা পৃথিবীতে একদিনে যে খাবার নষ্ট হয় অন্য আর একটা পৃথিবী এক মাস চলতে পারে। বলেন, আপনি যে খাওয়ার সময় জোর করেন, এত কিছু রান্না করেন, অতিথি আসলে এই জবাব আপনি দিতে পারবেন? আল্লাহ যদি খালি আপনাকে, বাংলাদেশের মানুষ আতিথেয়তায় খুব ভালো, আমি দেখেছি, আমি প্রায় জায়গায় বলেছি, কালকে রাত রাত পর্যন্ত বললাম, আর একটু নেন নাম না, সুন্নাহ হিসেবে কথা বলি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি, আর তার সুন্নাহর বিরুদ্ধে কাজ করব? আল্লাহ রাসূল বলেছেন পেটকে তিন ভাগ করতে, এক ভাগ খাবার খেতে, এক ভাগ পানি, এক ভাগ খালি। আপনি এতগুলো রান্না করলেন কেন? আল্লাহ তাআলা বলছেন সতেরো নম্বর সূরার ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত, তিনি বলছেন যে অপচয়কারী শয়তানের ভাই। বলেন আপনার আমার প্রতিদিন বাড়িতে যে খাবারটা নষ্ট হয় আল্লাহ তাআলা কোনো হিসাব নিল না আপনার কাছ থেকে। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলল তোমার বাড়িতে যে খাবার অপচয় হয়েছে ওই হিসাবটা দাও। বলেন কেউ পারবো হিসাব দিতে? অসম্ভব। আসেন ভাই, আমরা দুনিয়াকে মূল্যায়ন না করে আখেরাতে মূল আখেরাতকে মূল্যায়ন করি। আখেরাতটা হচ্ছে আমাদের কাছে অন্যতম একটা জায়গা, কারণ আখেরাত ছাড়া আমাদের কোনো বাঁচার রাস্তা নাই। সাহাবায়ে কেরামরা আখেরাত বুঝেছিল, আখেরাত। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক টাকা সম্পদ করেছেন মক্কার বুকে, প্রচুর সম্পদ। তিনি বললেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে যাব। তো কোরাইশরা বললেন না, তুমি আমার এলাকায় এসে কোটি কোটি টাকা সম্পদ তৈরি করেছো, তোমাকে আমরা যেতে দেবো না। তখন সোহাইব রুমি বলছে আমি এতদিন থেকে যেতে চাই, তোমরা আমাকে কেন যেতে দাও না? তো বলছে আপনার সম্পদ নিয়ে আমি যেতে দেবো? সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আচ্ছা ঠিক আছে, আমি যদি সম্পদটা তোমাদেরকে দিয়ে দিই, আমাকে রসুলের সাথে সাক্ষাৎ করতে দেবা? তখন তারা বলছে জি যাও, অসুবিধা কি? তো তিনি সমস্ত সম্পদ, টোটাল জীবনের সমস্ত আর্নিং ইনকাম তিনি সব দিয়ে চলে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
গিয়ে তিনি আনন্দে যাচ্ছেন আর ভাবছেন, গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা বলবো, শুধু আপনার সাথে সাক্ষাতের জন্য সব দিয়ে এসেছি। তো তিনি মদিনার বুকে ঢুকতে সালাম দিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম দেওয়ার পরে বলছে, সোহাইব, তুমি ব্যবসায় অনেক লাভ করেছো, অনেক বড় বিজনেসম্যান, তুমি অনেক বড় ব্যবসায় লাভ করেছো। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জোরে ধরে বলছেন, আমি ভাবলাম এই ঘটনা এসে আপনাকে বলবো, কিন্তু আমার আগে আপনাকে জিবরাইল বলে দিয়েছে। দেখেন তো তাদের দুনিয়া, তাদের আখিরাত কল্পনার মধ্যে আসবে। উমার রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছেন, ভাবছেন যে জীবনে আবু বাক্কারকে পিছনে ফেলতে পারলাম না কোনো কিছুতে, আজকে আমি এত দান করব, আবু বাক্কার আমার ধারেও না তুলতে পারে, একটা দিনের ইবাদত করতে পারলাম না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, উমার রাদিয়াল্লাহু তাআলা এসে বলছেন, আমার যা সম্পদ ছিল অর্ধেক সম্পদ আমি দিয়ে দিলাম। কে দিল? উমার রাদিয়াল্লাহু তাআলা। বলেন তো এর চেয়ে বেশি আর কে দিবে? দাঁড়িয়ে মিসকি মিসকি হাসছেন। আপনার আমার কম্পিটিশনটা সম্পদের, আপনার আমার কম্পিটিশনটা জমি কে কত কতটুকু আছে, আপনার আমার কম্পিটিশন বিল্ডিংয়ের, আপনার আমার কম্পিটিশন ডিগ্রির। কিন্তু তিনি বলছেন আজকে উমরকে আমি আবু বকরকে পেছনে ফেলবই। এসে বলছেন যা সম্পদ ছিল অর্ধেক দিয়ে দিলাম, অর্ধেক আমার থাকলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এতিমের মতো দাঁড়িয়ে। আমি ভাবি আসলে আবু বকর আর উমার এই দুজন যে কোন ক্যারেক্টার, সুবহানাল্লাহ বিহামদিহি, মানে যত বলবো তত কম হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রসুল আমাকে কিছু বলছেন না। তো রসুল বলছেন যে আমার আবু বকর কি এনেছে? যাকে আমার আবু বকর বলে তার কিছু দরকার আছে ভাই? তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার বাড়িতে যা ছিল সব দিয়ে দিলাম, এ টু জেড। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তাহলে বাড়িতে কি থাকলো? বলছে কেন, আপনি আর আল্লাহ, আর, আর কিছু দরকার নাই তো। এটা হচ্ছে আবু বকর, এটা হচ্ছে তাদের দুনিয়ার আখেরাত। মক্কায় প্রায় পঁচাশি জন মতো শিক্ষিত মানুষ ছিল, Abu Bakr is one of them. তাদের মধ্যে আবু বকর একজন ছিল। যারা শিক্ষিত মানুষ, যারা দিন বুঝে, তারা দুনিয়াকে প্রাধান্য দেবে না, তারা আখেরাতকে প্রাধান্য দেবে। তারা দুনিয়াকে বিক্রি করে দিয়ে আল্লাহর কাছে দিয়ে দেবে দুনিয়া। কেন? আপনি আমি যে সম্পদ অর্জন করেছি, আপনি ভাবছেন আপনার আমার মেহনতে অসম্ভব, আল্লাহ আপনাকে দিয়েছে। কারণ মেহনত করে যদি সম্পদ অর্জন করা যেত তাহলে আপনার বাবা হতো সবচেয়ে কোটিপতি। দেখেন না ফজরের সময় মাঠে যায়, সন্ধ্যাবেলা বাড়িতে আসে। যদি মেহনত করে মানুষ পেত তাহলে গার্মেন্টসের যারা চাকরি করে তারা সবচেয়ে কোটিপতি হতো। তারা দিনরাত কীভাবে পরিশ্রম করে আপনি দেখেন না? আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছে। যখন আপনি আমি সাদা কাপড় কাপড়টা পরে এই এরকম একটা পোশাক পরে বিদায় নেব, এই পোশাকটার কিন্তু পকেট থাকে না, এই পোশাকটার পকেট থাকে না। হয়তো কথাগুলো বলতে গিয়ে আমি ইমোশনাল হলাম। আমি আসলে এই আশুলিয়াতে খুতবা দিয়েছিলাম আপনাদের, সেদিন প্রচুর লোক হয়েছিল, তারা কান্নায় ভেঙে পড়েছিল। এই হাদিসটা আমি বলি না, যে কয়েকটা হাদিস বললাম। এই ভাই আবার এই দুনিয়া আখিরাতের উপরে আলোচনা চেয়েছেন বিধায় একই আলোচনা আমি ডবল করলাম। বিশ্বাস করেন, আমি হাদিসগুলো একা একা পড়ি আর কাঁদি। আমার নিজের ইমানটাকে একটু ঝালাই করার চেষ্টা করি যে আল্লাহ কি করে টিকবো। সবসময় মনে করার চেষ্টা করি। আপনি আমাকে মারেন, আসেন, এই লাঠি দিচ্ছি আপনাকে, সারাদিন মেরে এক ফোঁটা চোখে জল বেরোতে পারবেন না। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজায় যদি আঘাত লাগে, সাহাবায়ে কেরাম যদি কোনো কষ্টে থাকেন, কেন জানি আমার অন্তরটা কেঁদে ওঠে। আপনারাও কাঁদা উচিত। আমরা কি করছি আর তাদের অবস্থাটা কি ছিল, তাদের পরিস্থিতিটা কি ছিল? তারা সবসময় খালি দুনিয়া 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 পেছনে, আখেরাত আখেরাত এক নম্বরে ছিল তাদের, সবসময় আখেরাত ছিল। অথচ আমাদের সবারই দেখেন এই যে এই দুনিয়া আর আখেরাতের মধ্যে আখেরাত হচ্ছে পাঁচ, দুনিয়া হচ্ছে পঁচানব্বই, দুনিয়া হচ্ছে পঁচানব্বই। বিশ্বাস করেন, একেবারে হক কথা বলছি। আমি যে ফিল্ডে আছি এই ফিল্ডে কোটি কোটি টাকা ইনকাম করা যায়। আমি পনেরোই জানুয়ারি বাংলাদেশে এসে আজকে পর্যন্ত, আজকে আপনার নকলা ফুলপুর ময়মনসিংহে প্রোগ্রাম আছে, দুদিন ব্যাপী দুদিন আমি আছি, পরশু দিন আল্লাহ চাইলে বাড়ি চলে যাবো। একটা দিন বসে নাই, প্রতিদিন আলোচনা। আলহামদুলিল্লাহ, একটা খাম, হাদিয়ার খাম কেউ দিয়েছে, শাহিনুর রহমান এভাবে দেখেছে, এ কথা বললে আমি আর বক্তৃতা দিব না, কারণ টাকা দিয়ে কিছু হবে না ভাই। চাইলে প্রচুর ইনকাম করতে পারতাম, প্রচুর ডিমান্ড, গোটা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ডাকে না। আসি, কিছুদিনই ভাইরা আছে, এটা আলোচনা করবো যত করে আপনার জীবনটা পরিবর্তন হয়। কালকে রাত্রেবেলায় পরশুদিন একজন ধরে বলছে, শেখ আপনার আলোচনা শোনার পর থেকে তাহাজ্জুদ শুরু করেছি, আমাকে দোয়া, আমার জন্য দোয়া করবেন। আপনি বলেছিলেন তাহাজ্জুদ এক সপ্তাহ পরে আপনি জানান জীবনটা কত সুন্দর। সত্যি বলছি, এক সপ্তাহ তাহাজ্জুদ পড়ে বলছি আমার আর কিচ্ছু লাগবে না, আমি পেয়ে গেছি। আমি আমার কথা বলছি, আমি আমার কথা বলছি। আমি আল্লাহর কাছে যা দোয়া করি, বিশ্বাস করেন, আমি যা দোয়া করি আল্লাহ কবুল করে, কিন্তু আমি দোয়া করি না। আমি বলি আল্লাহ সব স্টোর থাক আমার ওখানে, কি করবো এখানে, এখানে তোমার দরকার নেই ভাই। আপনি এক লাখ টাকা ইনকাম করছেন পার মান্থ, আমি পাঁচশো টাকা, হাজার টাকা, পাঁচ হাজার টাকা ইনকাম করছি। রাত্রিবেলা খাওয়ার সময় দেখেন আপনিও তিনখানা রুটি, আমিও তিনখানা রুটি, তফাৎটা কি হলো? এত ইনকাম কার জন্য? আপনার স্ত্রী, আপনার মেয়ে। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যখন বলবে তুমি হারাম ইনকাম করেছিলা, অর্থাৎ তুমি জাহান্নামে যাও, আপনি আপনার স্ত্রীকে ডেকে বলবা, ওগো শুনছো, আমাকে আল্লাহ জাহান্নামে পাঠাচ্ছে, আজকে তুমি একটু নিবা না, আজকে আসো আমার একটু ভাগটা নাও। আপনার স্ত্রী কিয়ামতের মাঠে বলবে I am sorry for that, কি করে খাওয়িয়েছিল তুমি জানো, আমি জানি না। অতএব আসুন আমাদের নিজেকে পরিশুদ্ধ করি। আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে সঠিকভাবে দ্বীন ইসলামকে মেনে চলার এবং দ্বীন ইসলামকে মেনে সঠিকভাবে সাহাবায়ে কেরামের মতো যেন ঈমান আনতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আদা করুক। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আলোচনা করছিলাম দুনিয়া ও আখিরাত। পূর্বে বলেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও, অথচ তোমাদের জন্য আখিরাত হচ্ছে উত্তম। কেননা আমরা এখানে কদিন থাকবো এটা কেউ জানি না, কিন্তু মারা যাওয়ার পর আমরা যে আর মরবো না তা আমরা কোরআন এবং হাদিসের বিভিন্ন পর্যায় থেকে আমরা বুঝতে পারি। বোকা ওই লোক যে লোক সম্পদকে নিজের মধ্যে কুক্ষিগত করে রাখে, সন্তানের ভবিষ্যৎ ভাবে, সব কিছু ভেবে সমস্ত কিছু সম্পদকে গুচ্ছিত করে রাখে, ওই লোক বোকা। আর যে লোক আল্লাহ রাস্তায় দান করে ওই লোক বুদ্ধিমান। কেন? সন্তানকেও দেখতে হবে, বিবি বাচ্চাকেও দেখতে হবে, সেই সাথে সাথে যেটুকু দিবেন ওইটুকু আপনার। আমার নাম আব্দুর রহমান, আমি বাংলাদেশ থেকে যদি এক লাখ টাকা ইনকাম করি, আমার মা খাবে, বাবা খাবে, ভাই খাবে, বোন খাবে, ছেলে খাবে, মেয়ে খাবে। আমি যদি বুদ্ধিমান হই, এক লাখ টাকা ইনকাম করলে আমি এখানে যাওয়ার আগেই পঞ্চাশ হাজার টাকা দান করে দেবো। এবার বাড়িতে সবাই মিলে পঞ্চাশ হাজার টাকা খাবো, আর পঞ্চাশ হাজার টাকা নগদ আমার, আমি কিয়ামতের মাঠে পাবো। আল্লাহ তাআলা বলছেন আমি দশ গুণ বাড়াবো, আল্লাহ তাআলা বলছেন আমি সাতশো গুণ বাড়িয়ে দেবো। চিন্তা করেন, আখেরাতকে কিনতে হবে। দুজন ব্যক্তি ঝামেলা করেছে, খুব ঝামেলা। আবু লুলু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলছেন এ অবস্থা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝামেলাকে মিটাতে চাইলেন। একটা খেজুর গাছ নিয়ে ঝামেলা, শুনেছেন বোধহয়, একটা খেজুর গাছ নিয়ে ঝামেলা। তখন একজন সাহাবী বসে আছেন, সব সাহাবীরা বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কে এই বাগানের ঝামেলাটা মিটিয়ে দিবা, একটা গাছকে কিনে দেবা, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা গাছ নির্মাণ করবে। গাছ, বাড়ি ঘর না, গাছ।